14 ওভারে দরকার 192 রান। কঠিন ম্যাচ ভাবছেন? বাবলু আহমেদ নামে এক ক্রিকেটার আছেন যিনি এই ম্যাচ জিতিয়ে নিয়ে এসেছেন 12 ওভারে। 35টি বল তিনি খেলেছেন, রান করেছেন 106। ক্রিকেট বলে নয়, টেপ টেনিসের ক্রিকেটার এ বাবলু আহমেদ। এই ক্রিকেটে তিনি বাংলাদেশের সুপারস্টার। দেশের আনাচে কানাচে খ্যাপ খেলেন তো বটে, নিয়মিত ডাক পড়ে ভারত থেকেও। ডান হাতে ফাস্ট বোলিং এর পাশাপাশি মারকুটে ব্যাটসম্যান, তুখোর ফিল্ডারও তিনি। মাহেন্দ্র সিং ধোনির বিখ্যাত হেলিকপ্টার শট তার নখদর্পণে। লং অন, লং অফ, এমনকি এক্সট্রা কাভারের উপর দিয়েও অবলীলায় সেই শট খেলে হাঁকাতে পারেন ছক্কা। 2013 সালে শেখা এই শট ছাড়াও এমন কোনো ক্রিকেটীয় শট নেই যা বাবলুর হাতে নেই। তার বাড়ি মৌলভীবাজারের কামালগঞ্জের কামুদপুরে। বড় হয়ে ওঠা সেখানেই। ভাই আর মামাদের সঙ্গে খেলে বড় হয়েছেন। মানুষ বড় হয়ে কত কিছু হতে চায়, বাবলু হতে চেয়েছেন ক্রিকেটার। কিন্তু তার জেলায় ক্রিকেট বলের লিগ হয় না, তাই টেপ টেনিসকে অবলম্বন করেই বড় হয়েছেন। বাংলার পথে প্রান্তরে এলাকার মাঠে ক্রিকেট খেলায় টেপ টেনিসই মূল অবলম্বন। সাধারণ টেনিস বলে স্কচটেপ পেঁচিয়ে বলকে তুলনামূলক শক্ত করা হয়, বাড়ানো হয় গতি। তবে প্যাড বা হেলমেট ব্যবহার করার মতো শক্ত হয় না। এই ক্রিকেটের অসংখ্য টুর্নামেন্ট হয় জেলায়, উপজেলায়, এমনকি গোটা উপমহাদেশে। পাদপ্রদীপের আড়ালে চলা এই ক্রিকেটে দেশের মস্ত বড় তারকা এখন বাবলু আহমেদ। টেপ টেনিস ক্রিকেট খেলেই অবলীলায় বছরে আয় করেন লক্ষ লক্ষ টাকা। 18 থেকে 20 লাখ টাকা কামাই করেন এক এক সিজনে। টুর্নামেন্ট বুঝে নেন টাকা। 10,000 থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত নিয়ে থাকেন একটি ম্যাচ খেলার জন্য। 2013 সাল থেকে পেশা হিসেবে এই টেপ টেনিস ক্রিকেটকে বেছে নেন ছিপছিপে গড়নের বাবলু। 2015-16 সালের পর থেকে ছড়াতে থাকে তার নাম। এখন তাকে বলা হয় বাংলাদেশের টেপ টেনিস ক্রিকেটের সম্রাট। সুনাম বাংলাদেশের সীমানা পেরিয়ে চলে গেছে ভারতও। কলকাতায় তার ফ্যান ফলোয়ারের সংখ্যা অনেক, সেখানে টিম ওনাররা তাকে চেনেন। সামাজিক মাধ্যমে তার খেলা দেখেন, নিয়মিত ডাকেনও খেলতে। সর্বশেষ জানুয়ারিতে মারুতি বলের টুর্নামেন্টে কলকাতায় খেলে এসেছেন। 10 থেকে 12 দিনের সফরে খ্যাপ খেলে আয় করেছেন 1 লাখ রুপির বেশি। আক্ষেপের বিষয় হলো, ক্রিকেট বলে তিনি আরো ভালো খেলেন, কিন্তু সুযোগটাই পেলেন না নিজের প্রতিভা দেখানোর। বলেন, আমি যেখানে থাকি সেখানে খেলার সুযোগটা কম, লিগ হয় না বললে চলে। সুযোগের অভাবে ক্রিকেট বলের খেলায় মনোযোগ দিতে পারেনি। ঠিক এই কারণে মৌলভীবাজার ক্রিকেট একাডেমির অসাধারণ প্রতিভাধর এই ক্রিকেটার বিকশিত হতে পারলেন না। তবে একবার ঢাকা লিগ থেকেও ডাক এসেছিল বাবলুর জন্য, কিন্তু সেখানে পারিশ্রমিক এতই কম যে না করে দিতে হয়েছে তাকে। ঢাকা লিগে 16 থেকে 17টা ম্যাচ খেলার জন্য 10,000 থেকে সর্বোচ্চ 40,000 টাকা দেওয়া হয় এক একজন খেলোয়াড়কে। এত কম টাকায় ভবিষ্যতের কথা ভেবে নিজের খেয়ে বোনের মোষ তাড়ান অনেকে, কিন্তু বাবলুর সেই সুযোগ ছিল না। পরিবার চালাতে টাকার প্রয়োজন। ঢাকা লিগের সময় চলে টেপ টেনিসের মূল সিজন ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত খেলা হয়। যদি ঢাকা লিগের সময় দেন তাহলে আর আয় হবে না, ঘুরবে না সংসারের চাকা। তাই টেপ টেনিস কিং এই পথেই হাঁটেন, এই রাস্তার অলিগলিতেই করে বেড়ান রাজত্ব। দুঃখজনক হলেও আক্ষেপ নেই বাবলুর। জানান, তিনি যে জায়গায় আছেন ভালো আছেন, আল্লাহ যা দিয়েছেন তা নিয়ে সন্তুষ্ট। ইউটিউবে বাবলুর অনেক ইনিংসের ভিডিও আছে, ফেসবুক পেজ এবং প্রোফাইলেও পোস্ট করা হয় সেসব ভিডিও। সেখানে বাবলুর পরিচয় দেওয়া আছে আন্তর্জাতিক টেপ টেনিস ক্রিকেটার হিসেবে। টেপ টেনিসে এই ধুন্ধুমার 4-6 মেরে বেড়ালেও তার কাহিনী আসলে দীর্ঘশ্বাসেরও জন্ম দেয়। বিরল এক প্রতিভাকে যে কাজে লাগাতে পারল না দেশের ক্রিকেট।